আমার মক্কেলের দূর হয়ে শেয়ার হইতাছে। হ্যাঁ, আমি আর আদম হইছি আগা সাকা বাদ।
Your honour,
Objection your honour. আমার মক্কেল ফাঁদ দেয় নাই, আমার মক্কেল সম্পূর্ণ- সম্পূর্ণ নির্দোষ।
হাগা করা এটা আমার মৌলিক অধিকার, এটা আপনি বন্ধ করতে পারেন না।
এই বেটা, তোর অধিকারের গোষ্ঠী গেলাই আজকে তুই ইয়া কাফের মাঝে আগজস, পরের দিন গিয়ে মাঝে বিরিয়ানির মাঝে আগে দিবি। তুমি কি উঁচু করে আসো নাই?
আমি তো হুসু করে আসি নাই মাননীয় আদালত। আপনি বলছেন আমি বদনা তুইতে, আমি বদনা তুইছি, আমি হুসু কুসু করি নাই।
উঁচু করে আসবে না, এটা একটা আদালত না, উঁচু করে আসো।
ঠিক আছে মাননীয় আদালত, আমি হুসু করে আসতেছি।
কি লোকজন আসে!
সকালে যখন আমি আদালতে আসবো তখন আমার বউ আমাকে ঝাড়ু দিয়ে পিটাইছে, সেই জন্য আমার মাথা ঠিক নাই আছে।
আপনার মাথা ঠিক নাই, আমার তো সেমই অবস্থা। আমি সকালে আসার সময় আমাকে নাস্তা দেয় নাই, বললাম সকাল সকাল বারোটা বাইরে দিত, এলাকায় যে দেরি হয়ে গেছে, চাকরিটা আছে না নাই কই থাকি।
কি হয়েছে আপনার?
আচ্ছা চাকরিটা যদি তাহে আর বাইরে যেতাম না, মন মেজাজটা খারাপ করে লেছি। কই যাই আমি আমি আর বুঝি। এই আদালতে কার্যক্রম শুরু করা হোক।
কিরে, জজ সাহেব দিয়ে আজকে পোশাক টোশাক ছাড়ো এক হলো, ঘটনা কি? জজ সাহেব কি রাগ করে আইছেন বাড়িতে?
চেষ্টা শান্তি পেলাম না। এই বেটা, এমনি আমি নাস্তা আইছি না, তুই তাছস কেন বাড়ি দিতে থাকস? এই আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় আদালত, আবার মামলার বিষয়ে আপনার অবগত আছে, আপনার সামনে রিপোর্ট দেওয়া আছে। আমার মক্কেল মিস্টার রাসেল সাহেব, উনি এক চায়ের দোকানে মহল্লার মধ্যে উনি চা খাচ্ছে। ঠিক এই মুহূর্তে আসামি রাফি সাহেব উপস্থিত হন। উপস্থিত হওয়ার পরে এমন একটা কাজ করেন যেটা শুনলে আপনিও শিহরিত হবেন। উনি আমার মক্কেলের যে চার কাপ, চার কাপের উপর দিয়ে পাশাটা ঘুরায় নিয়ে বসছে, আর ঘুরায় নিয়ে বসার মুহূর্তে আমার মক্কেলের চায়ের মধ্যে পাত মেরে দিয়েছে। এটা কি ঠিক করেছে আপনি বলুন?
কাজটা তো খারাপই করছে। আচ্ছা মিস্টার রাব্বি, এই বিষয়ে কি তোমার কোনো কথা আছে?
জি জজ সাহেব, আমার কিছু বলার আছে।
তাহলে তোমার কি বলার আছে বলো।
মাননীয় আদালত যে দিনের কথা বলতেছে ওই দিন আমি উপস্থিত ছিলাম, কিন্তু আমি তার কাছে বসি নাই, তার কাছ থেকে আমি দুই গজ দূরে বসেছিলাম। যেহেতু আমি দুই গজ দূরে বসেছিলাম, তার চার কাপের মধ্যে আমার পাত দেওয়ার কোনো প্রশ্ন আসে না।
অবজেকশন your honour, উনি মিথ্যা কথা বলছে।
না জজ সাহেব, আমি মিথ্যা কথা বলি না, আমি সব সত্যি কথা বলেছি।
তুমি মিথ্যা কথা বলছো, এটা প্রমাণ আছে আমার কাছে।
আমার মক্কেলের দূর হয়ে শেয়ার হইতাছে। হ্যাঁ, আমি আর আদম হইছি আগা সাকা বাদ।
Your honour,
Objection your honour. আমার মক্কেল ফাঁদ দেয় নাই, আমার মক্কেল সম্পূর্ণ- সম্পূর্ণ নির্দোষ। আমার মক্কেল।
Your honour, আমরা কিছু একটা গন্ধ পাচ্ছি, আপনি পাচ্ছেন কি?
জি আসলে তো আশিক সাহেব, কিছু একটা গন্ধ বাহির হচ্ছে, দেখো তো।
আমি দেখবো। Your honour, উনার তো পাশার মধ্যে পায়খানার গন্ধ, কুয়ার গন্ধ। উনি মনে হয় বাথরুম থেকে আসছে, এই যে দেখেন হাতে বদনা, উনি মনে হয় হুচু করে আসে নাই।
আপনি কি হুসু করে আসেন নাই?
মাননীয় আদালত, আমি কিভাবে হুসু করবো? আমি বাড়িতে আসতেই পারছি না। আমার মক্কেলের বিরুদ্ধে এই যে মিথ্যা কথা বলতেছি, তুমি ঠাস করে দুই ইচ্ছা করছি।
তুমি বন্দা নিয়ে আসছো কেন? বন্দা তুই আসো।
ঠিক আছে মাননীয় আদালত, আমি আপনার কথা মানতে চাই, বলতে আসতেছি।
কোথা থেকে আসে এরা? গুট উনি আদালতে প্রবেশ করছে, এটাকে আদালত গু নিয়ে প্রবেশ করা জায়গা? আদালত, মহামান্য আদালত।
না।
জি মহামান্য আদালত, আমি গদিতেই আসছি।
হুম, এখনো কিন্তু গন্ধ পাচ্ছি,
এখনো তো গন্ধ আছে।
গন্ধ তো থাকবেও,
এখনো গন্ধ করে মনে হয় গু লেগে আছে।
তুমি কি উঁচু করে আসো নাই?
আমি তো হুসু করে আসি নাই। মাননীয় আদালত, আপনি বলছেন আমি বদনাত হইতে, আমি বদনাত হয়েছি, আমি হুসু কুসু করি নাই।
উঁচু করে আসবে না, এটা একটা আদালত না, উঁচু করে আসো।
ঠিক আছে মাননীয় আদালত, আমি হুসু করে আসতেছি।
কি লোকজন আসে আদালতে। মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ উকিল নিশ্চয় একটা পাগল। পাগল না হলে গু টু নিয়ে এই আদালতে প্রবেশ করে। উনি আসলে একটা পাগল আমার কাছে মনে হচ্ছে, সুস্থ মস্তিষ্কের লোক না।
মাননীয় আদালত, এতক্ষণ যে Aashik Rahana আমার মক্কেলের বিরুদ্ধে যে কথাগুলো বলছি সবগুলো মিথ্যা। আমার মক্কেল পাত দেয় নাই, উনির আগে থেকে ছাড় নেশা, ঠিক আছে? উনি গ্রামে একটা ছাড় দোকান সবসময় চা খায়, উনি আগের মতোই চা খাইতে গেছে। মাননীয় আদালত, বাদী পক্ষের সাথে আমার কথা বলার কিছু অনুমতি চাচ্ছি। আপনার নাম কি রাসেল সাহেব?
জি, আমার নাম রাসেল সাহেব।
আপনি কি আড়াইশ তারিখ সন্ধ্যা ছয়টা বাজে কি চার দোকানে গিয়েছিলেন দুলাল মিয়ার?
জি, আমি সেখানে ছিলাম।
আমার যে মক্কেল রাব্বি সাহেব, উনি কি সেই দোকানে চা খেতে গিয়েছিল?
জি, ওই সে ওইখানে চা খেতে গিয়েছিল।
তার পরনে কি পোশাক ছিল?
তারপরে লুঙ্গি এবং গেঞ্জি ছিল।
লুঙ্গি এবং গেঞ্জি ছিল।
জি।
তাহলে আপনি যে বলতেছেন আপনার ছাড় মধ্যে ও পাত দিয়েছে, এটা আপনি কতটুকু সত্য?
তাহলে আমি বলতেছি, আপনি শুনেন। রাবি আমার সামনে দিয়ে আসছে, ও আমার কাছে বসছে, বসার আগে কি করেছে জানেন?
কি করছে?
সে লুঙ্গিটা আলগি দিয়ে, লুঙ্গিটা আলগি দিয়েছে, আলগি দিয়ে আমার চা কাপের সামনে দিয়ে টাস করে একটা পা দিয়ে গিয়ে বসে গেছে। এই শব্দটা আমি নিজে শুনেছি।
আচ্ছা রাসেল সাহেব, লুঙ্গিটা অতিরিক্ত গরমকাল বর্তমান, অন্য জন্য সে আগিয়ে দিতে পারে, সেই জন্য যে ও পাত দিয়েছে এটা শিওরটা কি? সব দোকান অন্য দূর অন্যখান থেকে আসতে পারে
ঠিক আছে, আপনার কথা সত্য, আমি মানলাম। তারপর আমি যখন চাটা খেয়েছি, টাস করে আমার গায়ে দশ মিনিট জ্বর চলে আসছে এবং আমি পাদের গন্ধ পেয়েছি। তাহলে কি যেন হয়নি?
ছাড় মধ্যে।
জি,
এমন হতে পারে ছাড় দোকানদার এমন মেডিসিন দিতে পারে, ফ্লেভারটা পাদের মতন হতে পারে।
I objection your honour, ঘটনাটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। এখানে চার দোকানদার কেন মেডিসিন মিশিয়ে দিবে? ওনার তো ব্যবসা, উনি তো মেডিসিন মিশানোর প্রশ্নই আসে না।
আদালত সাহেব, চার এমন চার দোকানদার এমন হতে পারে তার বউয়ের সাথে ঝগড়া হয়েছে, সেই মেডিসিন একটা জায়গায় অন্যটা আনতে পারে, আর মিশাতে পারে, এমন হতে পারে। অ্যাভেলেবল সমাজে হচ্ছে, চা দোকান হচ্ছে, আমরা জানতে পারছি। আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, ঠিক আছে? আমি যতটুকু শুনতে পেরেছি, ও যখন চা খায় রাজের সাহেব, ও তখন চা খেতে গিয়েছিল, ওর বেলা থেকে চা খায়। এই সময় পাঁচাটা লড়াইতে বলছিল, এই সময় তাকে একটা মহিলা মশা কামড় দিয়েছিল।
আচ্ছা,
আর আপনি নিশ্চয়ই জানেন মহিলা মশার পাওয়ার অতিরিক্ত। এই মহিলা মশার ব্যথার কারণে তার দশ মন তিন কেজি জ্বর এসেছে। আমার কাছে সেই রিপোর্টটা এখন আছে,
সেই রিপোর্টটা দেওয়া হোক।
সেই রিপোর্টটা আপনার কাছে আমি প্রদান করলাম, আপনি দেখেন।
হ্যাঁ, রিপোর্টটা সত্যি বোঝা যাচ্ছে। এখন কি আমি আদালতের রায় কার্যক্রম শুরু করব?
রায় ঘোষণা করার আগে আমার কাছে একটা রিপোর্ট আছে, সেটাও আপনি দেখতে পারেন। ওনার যে দশ মন জ্বর আসছে, আর এই জ্বরটা যে চায়ের মধ্যে পাত দিছে, পাদের থেকে আসছে, এটার প্রমাণ আমার কাছে আছে। আমি আপনার কাছে অনুমতি চাচ্ছি, একজন ডাক্তার টেস্ট করছে, ওই ডাক্তারকে কাঠগড়ায় হাজির করার জন্য।
অনুমতি দেওয়া হলো।
ডাক্তার নুর হাজির।
আপনাকে আমি একটা এই চা টেস্ট করার জন্য দিয়েছিলাম।
জি,
ওই চায়ের মধ্যে একটু গু অথবা পায়খানার অংশ আছে। এই টেস্টটা কি আপনি করেছিলেন?
জি।
এই পায়খানার যে গু অথবা ছার মধ্যে যে গু পাওয়া গেছে, এই গুটা মিস্টার রাব্বির এটা প্রমাণিত হয়েছে তো?
জি, প্রমাণিত হয়েছে।
আপনার কাছে রিপোর্ট আছে? রিপোর্টটা একটু আমাকে দিবেন। এটা হচ্ছে আমার মক্কেলের যে দশ মন জ্বর আসছে, এই জ্বরের রিপোর্ট। আর এরপরের পৃষ্ঠা হচ্ছে আমার যে মক্কেলের চায়ের মধ্যে গু পাওয়া গেছে, এটার রিপোর্ট। দেখেন আপনি, ঠিক আছে?
রিপোর্টগুলো তো ঠিকই বোঝা যাচ্ছে।
অবজেকশন your honour, সেই পায়খানাটা যে আমার রাব্বি সাহেবের, সেটা নিশ্চিত কিভাবে সে উনি করলো, আমি তার কাছে এটা জানতে চাই।
Your honour, আমার আরেকজন সাক্ষী আছে, আমি সেই সাক্ষীকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
সাক্ষীকে হাজির করা হোক।
সাক্ষী মহাপুর হাজির।
আপনি বাবুর, আপনি আঠাশ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট দুলাল ভাইয়ের চায়ের দোকানে উপস্থিত ছিলেন?
জি ছিলাম।
আমার মক্কেল রাসেল সাহেব ছিল?
জি।
আসামি রাব্বি সাহেব ছিলেন ওইখানে?
জি ছিল।
তারা দুজন কি কাছাকাছি বসছিল না দূরে বসছিল?
না, একবার কাছাকাছি বসছে।
কতটুকু কাছে?
এই একবার কাছাকাছি নাই, একটু অপাক নাই।
মানে মাঝখানে একজন বসতে পারবে এরকম?
না না, একটু অপাক।
আচ্ছা, তাহলে আমার মক্কেল রাসেল সাহেব, উনি এই রাব্বি সাহেব বসার পরে চায়ের মধ্যে চুমুক দেওয়ার পরে ঢলে পড়ে গেছিল, এটা আপনি দেখছেন?
জি, জি দেখছি।
সাথে সাথে ঢলে পড়ে গেছে।
জি।
Your honour, note করেন, আমার সাক্ষী সাক্ষী দিয়েছে আপনার সামনে, এক ইঞ্চি জায়গাও মাঝখানে ফাঁকা ছিল না, এবং সাথে সাথে আমার মক্কেল যখন চা চুমুক দিল, সাথে সাথে মক্কেল ঢলে পড়ে গেছে।
অবজেকশন your আদালত, এই যে উনি যে সাক্ষী রয়েছে, এই সাক্ষী কিন্তু বলেছে আমার মক্কেল রাব্বির সাথে বসেছে, যা মানলাম এটা সত্য কথা। তো বসার পর যখন রাসেল সাহেব চা খেয়েছে, চা খাওয়ার পর ডলে পড়ে গেছে, সেই কারণে কি এটা কি রাব্বি দায়বদ্ধ? আর আগে বলেছে কিন্তু পাত দিয়েছে, পাতের মধ্যে চার গন্ধ কারণে উনি অজ্ঞান হয়ে গেছে। এটা কিন্তু উনি এমন করে কিছু বলে নাই। আমার মক্কেল রাব্বি নির্দোষ, আমি আদালতকে সম্মাননার সাথে কথা বলতেছি, আমার রাব্বিকে নির্দোষ, তাকে খালাস দেওয়া হোক এই মামলা থেকে।
Your honour, আমার প্রতিপক্ষ উকিল হয়তো ভুলে যাচ্ছে যে মামলার আরো কিছু কার্যক্রম বাকি আছে। আমি যেহেতু বলেছি ডাক্তার সাহেবকে আবার আনা হবে, তাহলে ডাক্তার সাহেবকে আবার আনার অনুমতি চাচ্ছি। সেই সাথে আমার কাছে একটা প্রমাণ আছে, সেই প্রমাণটা যে চায়ের মধ্যে গুটা ওনারই পাওয়া গেছে, এটা প্রমাণ করতে হলে ছোট্ট একটা কাজ করতে হবে। আর সেই ছোট্ট কাজটা হচ্ছে আসামিকে আবার পায়খানা করতে হবে, হাগু করতে হবে।
করেন।
আর সেই হাগুটা ডিএনএ টেস্ট করে ল্যাবে পরীক্ষা করে ডাক্তার সাহেব প্রমাণ দিবে যে চায়ের মধ্যে যে হাগুটা পাওয়া গেছে এটা এই আসামির হাগু। ঠিক আছে your honour, আমি এই কার্যক্রম চালানোর অনুমতি চাচ্ছি।
আগু পরীক্ষা করার জন্য অনুমতি দেওয়া হলো। হ্যাঁ, তুমি হেগে আসো।
সাহেব।
এই, এই, এমনি দাও, এমনি দাও, এমনি দাও। একটা সার সার পায়খানা আর এই পায়খানা দেখেন তো, এই- এই দুইটা ম্যাচ করছে কিনা চেক করে দেখেন তো।
Your honour, এখন তো পরীক্ষা আপনার বিশ্বাস হয়েছে, এবার আপনি একটু খেয়েও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দরকার কি, এখন তো ম্যাচ হয়েছি ওই।
Your honour, এখন যেহেতু প্রমাণ হয়ে গেছে, আমি মনে করি আদালতের সময় আর নষ্ট না করে আপনি রায় ঘোষণা করলেই সবচেয়ে ভালো। আর আসামিকে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন, এরকম একটা রায় আমি প্রত্যাশা করছি।
মহামান্য আদালত, সেই দিন আমার মুখে রাব্বি তার পাতলা পায়খানা ছিল, সেজন্য ঠাস করে পাদের সাথে একটু পায়খানা এসে পড়েছি।
আরে রাখেন, আপনার আপনার মক্কেলও পাগল, আপনিও পাগল। আপনি মক্কেলে কাপের মেঝে পায়খানা করে দিয়েছি, আর আপনি পায়খানা নিয়ে এসে আদালতে হাজির হয়েছে।
মহামান্য আদালত, আজকে আমার মাথাটা গরম হওয়ার কারণ কি জানেন? আমি সকাল সকালে যখন আমি আদালতে আসবো তখন আমার বউ আমাকে ঝাড়ু দিয়ে পিটাইছে, সেই জন্য আমার মাথা ঠিক নাই আছে।
আপনার মাথা ঠিক নাই, আমার তো সেমই অবস্থা। আমি সকালে আসার সময় আমাকে নাস্তা দেয় নাই, মাথা আমার নষ্ট হয়ে গেছে, ওখানে মাথা মন খারাপ আছে।
কি হয়েছে আপনার?
ওখানে আদালতে রায় ঘোষণা করা হইতাছে, সামনে গিয়ে বসে। এখন আদালতের রায় শোনানো যাচ্ছে। এই বেটা, মাথা আমার নষ্ট হয়ে গেছে, আদালতে রায় ঘোষণা করতেছে, দেওয়াস না, বাইরে বাইরে করতেছে, দূরে থেকে পারবো। আর ইয়া তিন মাসের জেল, আর তিন মাসের ভিতরে সে পায়খানা করতে পারবে না, আর যেদিন পায়খানা করবে সেদিন তার পাশে হবে।
জজ সাহেব, এটা আপনি করতে পারেন না, এটা আমার উপর জুলুম করা হচ্ছে। হাগা করা এটা আমার মৌলিক অধিকার, এটা আপনি বন্ধ করতে পারেন না।
এই বেটা, তোর অধিকারের গোষ্ঠী গেলাই আজকে তুই ইয়া কাফের মাঝে আগ যাস, পরের দিন গিয়ে মাঝে বিরিয়ানির মাঝে আগে দিবি, আর আগের গোষ্ঠী গেলাই তো আগা বন্ধ তিন মাসের জন্য। এই রায় মন্তব্য কথা হলো, সাইলেন্স ইন the court. আর আগা সাগা এখন তুই লাগছে কেন? নাও।